এই শীতে আপনাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করলাম, আর যদি এই শীতে খিচুড়ি শেয়ার না করি, এইয়া কি মানা যায়? আইজগো মোগের এই জায়গায় এক সার শীত পড়তেছে নে ভাই। ওই শীত দেহে মোর ভাই মোর মারে কয় যে, "মা, এই শীতে হচ্ছে গিয়ে মোর জন্যে সবজি খিচুড়ি রান্না করো।" মোর ভাইয়ের পছন্দের খাবার হইলো সবজি খিচুড়ি আর হইলো গিয়ে ডিম ভাজি। এই যে মোর একসা ভালো লাগে না সবজি খিচুড়ি, মানে খিচুড়ি মোর মনে করেন যে পছন্দ না ওইরকম একটা, মুই তেমন একটা খাই না। তা মোর আবার পছন্দের খাবার হইলো চিংড়ি মাছ। মুই আবার মোর মার কাছে আবদার করলাম, "ও মা, তুমি যদি আজকে তোমার ছেলের আবদার পূর্ণ করো, এর জন্য যদি তুমি রাত্রিবেলায় গরম গরম খিচুড়ি রান্না করো আর ডিম ভাজি করো, তাহলে মোর জন্য হচ্ছে কি চিংড়ি মাছ ভাজি দেবে।" মা কইলো, "ঠিক আছে, তোকে দুইজনেরই আবদার পূর্ণ করমু, দুইজনই তো আমার সন্তান।" এজন্যই মাই কইলাম কি, মা মোর ভাইয়ের জন্য খিচুড়ি রান্না শুরু করে দিল, সবজি খিচুড়ি। এই জন্য নিয়ে নিছে নতুন আলু, পরে নিয়ে নিছে ফুলকপি। আর মনে করেন যে খিচুড়ি রাঁধতে যা যা লাগে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, লবণ, হলুদ, মাই সব কিছু দিয়ে দেছে। মোর মায়ের হাতের খিচুড়ি যে এই পরিমাণ স্বাদ না ভাই, যে একবার খাইবে, হে এক হাত চাটতেই থাকবে। মুই মনে করেন যে খাই না, তারপরও মাঝে মধ্যে যদি একটু খাই মার, একসার স্বাদ লাগে, খারাপ না। তা মোর আবার খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে কিরাম জানেন না ভাই? মুই আবার ওইরকম মানে যা তা খিচুড়ি বলতে কি সবজি খিচুড়ি মিচুড়ি মোর পছন্দ না। মোর খিচুড়ি হবি কিরাম, গোশ দিয়া, হয় হবি গরুর গোশ, মুগের ডাইল আর পোলাও, মুগের ডাইল, পোলাওর চাইল, এই দিয়ে খিচুড়ি রাইন্দে দেবে মোরে, মুই খাবানি। আর মোর ভাই নে ভাই, এক সার আবুল, হের খিচুড়ি হইলে আর ডিম ভাজি হইলে আর কিছু লাগে না। মানুষের কত পছন্দ থাকে, কারো পছন্দ হয় গরুর গোশ, কারো পছন্দ মুরগির গোশ, আর কারো ইলিশ মাছ। আর আমার ভাই এ এমন এক আবুল, হে ইলিশ মাছ খায় না। মাছ জাতীয় মাছটা খুব কমই খায় মোর ভাই, তারপরও জাতীয় মাছ ইলিশ মাছ এইয়া কে না খায়? মোর ভাই ইলিশ মাছ খায় না, এইরকম পাগলও কি জগতে আছে? মোর ভাইয়ের আবার পছন্দের খাবার হইল ডিম ভাজি, ডিম ভুনা, ডিমের ভর্তা, হেই আমার ভাইয়ের একসার পছন্দ। মোর ভাই যে বাড়ি বিয়ে করবি, ওই বাড়ির মানুষ একসার জিততে যাইবে। শুধুমাত্র জামাইয়ের সামনে ডিম দিলে চলবে, আর কিছু লাগবে না। মানুষ মাইয়ে বিয়ে দিলে চিন্তায় থায়ে, জামাইজন আসবি বাড়ি, কি দেব খাতি না দেব, জামাইজন খাইয়া কি কবি না কবি হেইয়া নিয়ে। আর মোর ভাইরে যে মাইয়া বিয়ে করবি, নিঃসন্দেহে মাইয়া জিততে যাইবে। আর যেই বাড়ি বিয়ে করবে, ওই বাড়ির লোক নিঃসন্দেহে জিততে যাইবে। কারণ হইছে কি, মোর ভাইয়ের সামনে অত ভালো ভালো খাবারও দেওয়া লাগবে না, কিছু না, শুধুমাত্র ডিম ভাজি দিলে বা ডিম হচ্ছে গিয়ে ভুনা করে দিলে চলবে, আর কিছু লাগবে না।
যদি হয় খিচুড়ি, তাহলে তো মোর ভাই একসার জমাই খায়। তাই মোর মায় ভাইর জন্য খিচুড়ি রাঁধতে আছে। এই ফাঁকে দিয়ে মুই করলাম কি, ভিডিও করতে আছি। মোর মায় আবার এই পছন্দ করে না ভিডিও মিডিও করা। যদিও মুই মনে করেন যে হালকা পাতলা চুরি চারি কইরে ভিডিও কয়টা করি। তো মোর ভিডিওগুলা কেমন লাগে হিয়া আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মোর নিত্য নতুন যদি ভিডিও পাইতে চান, তাইলে অবশ্যই মোর চ্যানেলগা সবাই সাবস্ক্রাইব করিয়ে দেবেন। আর এই হচ্ছে গিয়ে শীতে আপনারা কিডা কিডা খিচুড়ি খান, মোর ভাইর মতো কিডা কিডা খিচুড়ি।